সকালবেলা ঘুম থেকে উঠে এমন একটা পরিস্থিতির মুখোমুখি হব বা দেখতে হবে আমরা কখনোই আশা করিনি। বাইরের অবস্থা দেখে মনে হচ্ছে আমরাও যেন বন্যা কবলিত এলাকার মধ্যেই আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মিথিলা পুরো সময়টুকু জুড়ে থাকছি আপনাদের সঙ্গে। আজকে বিকেলবেলা বাইরে বের হয়েছিলাম, আগেই বলেছি বিকেলবেলা সময় পেলে ছেলে মেয়েকে নিয়ে বাইরে যেতে আমরা দুজনেই অনেক ভালোবাসি। ছেলে মেয়ে যেমন নিজেদের মতো খেলাধুলা করতে পারে, একটু বাইরের পরিবেশের সাথে নিজেদেরকে পরিচয় করাতে পারে, তেমন আমরাও দুজন একটু দুজনকে সময় দিতে পারি। কারণ বাসায় থাকলে আমি আমার কাজে ব্যস্ত থাকি, আমার হাজব্যান্ড হাজব্যান্ডের কাজে ব্যস্ত থাকে, দেখা যায় দুজনের মধ্যে কথাবার্তা খুবই কম হয় বলা চলে। তো বাইরে যখন আসি, ছেলে মেয়ে যখন ওদের মতো করে খেলা করে, আমরা দুজন বসে বসে গল্প করি, সুখ দুঃখের আলাপ করি, এটা ওটা আলোচনা করি, কত কথাই তো থাকে, তাই না? তো সব মিলিয়ে দুজনদের দিক থেকে দেখা যায় একটা সুবিধাই হয়, সে সাথে মন মানসিকতাও ভালো থাকে। এই খোলা আকাশটার নিচে বসে থাকলে, আকাশের দিকে তাকালে মনে হয় মনটাকে অনেক বেশি প্রশস্ত করে ফেলি। সব কিছু মিলিয়ে খুব ভালো লাগা কাজ করে। ভেবেছি তেহারি রান্না করব, তার সরঞ্জাম সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, ফ্রিজে এখনও কোরবানির মাংস কিছুটা ছিল, তো গরুর মাংস এটা, আর আমার শ্বশুর শাশুড়ি তো গরুর মাংস খান না। এটা এই মাংসটা আসলে কেউ একজন দিয়েছিলেন কোরবানির মাংস, তো অনেকদিন ধরে ফ্রিজে রয়েছে, আজ রান্না করি কাল রান্না করি করতে করতে আর করাই হচ্ছে না। তো ভাবলাম আজকে তেহারি রান্না করে ফেলি, যদিও আমার ফার্স্ট টাইম এটা তেহারি রান্না করা, এর আগে কখনো করা হয়নি, তবে চেষ্টা করে দেখি কেমন হয়। আর এমনিতে দেখা যায় মাংস তো রান্না করে খাওয়াই হয় সাধারণভাবে, একটু অন্যরকম করে রান্না করলে দেখা যায় রুচিটাও একটু বাড়ে, সেই সাথে নিজের একটা এক্সপিরিয়েন্সও হয়ে যাবে কেমন রান্না করতে পারলাম। তো তার জন্য আর কি মাংস কেটে কুটে একদম গুছিয়ে রাখছি। এটা যদিও অন্য আরেকদিনের ভিডিও ছিল, আর প্রথমে যে ক্লিপটুকু দেখলেন ওটা ছিল আরেক দিনের ভিডিও। তো এই মাংস যখন গুছাচ্ছি এই সময়টা ছিল সকালের দিকে, আমার তো আবার দুপুরে গ্রাফিক্সের ক্লাস থাকে, তো ক্লাসে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রেখে যাব, আর ট্রেনিং শেষে বাসায় এসে তারপরে রান্না চাপিয়ে দিব। তো তার জন্য আর কি মাংস ছোট ছোট করে কেটে নিলাম, যেহেতু তেহারিতে মাংসের পিসগুলো একটু ছোটই হয়, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর মাছ মাংস ধোয়ার ক্ষেত্রে আমার একটু টাইম বেশি লাগে, আমি একটু খুঁতখুঁতে টাইপের আছি মাছ মাংস ধোয়ার ক্ষেত্রে, রক্ত পানি থাকলে আমার একদমই ভালো লাগে না। আছে অনেকে এরকম, আবার সবাই তো একরকম না, এক একজনের কাজকর্মের পরিধি এক এক রকম, সিস্টেম এক এক রকম, এক একজন এক এক রকম করে কাজ করে। তো আমি আমারটাই বললাম আর কি। তো যাই হোক, কাজকর্ম গুছিয়ে রেখেছি আর এখন চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। হাজব্যান্ড দিয়ে আসতে যাচ্ছে, সে সাথে বাচ্চারাও আছে, ওদেরও ঘোরাঘুরি হয়ে যাবে, সেই সাথে একটা ফ্যামিলি টাইমও কাটানো হয়ে যাবে। তো এই তো সব মিলিয়ে চলে গিয়েছিলাম ক্লাসে, ক্লাস থেকে আবার চলেও এসেছি। আর যার প্রস্তুতি নিয়ে রেখে গিয়েছিলাম সেই রান্নাবান্নারই এখন আবার কার্যক্রম শুরু করেছি। তো সব মিলিয়ে এই তো হুটোপাটার মধ্যে আর কি দিন যাচ্ছে আমার। সংসারের অন্যান্য যে কোনো কাজকর্মের মধ্যে আমার আসলে বেশি রান্না করতে এবং ঘর গোছাতেই ভালো লাগে। ঘর গোছাতে গেলেও দেখা যায় আমি কাজটা একটু সময় নিয়ে করার চেষ্টা করি, অল্প অল্প করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছাতে চেষ্টা করি। যদিও সবসময় সেটা হয় না, তবে যখনই করি চেষ্টা করি একটু ভালো লাগা নিয়ে করতে। আর রান্না করার কথা কি বলবো, রান্না করতে তো আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এক্সপেরিমেন্টাল যেসব রান্নাবান্নাগুলো আছে, মানে এমনি সাধারণ রান্নাবান্না তো সবাই কম বেশি করে, মোটামুটি আমিও করি। তবে আমার মনে হয় যে রান্নাগুলো একটু স্পেশাল, বিভিন্ন রকমের নাস্তার আইটেম, বিভিন্ন রকমের বিরিয়ানি, তেহারি বা এটা ওটা, মানে যেটা আর কি সচরাচর করে না মানুষ, সেই ধরনের রান্নাবান্না করতে আমার বেশি ভালো লাগে। আর রান্না করার ক্ষেত্রেও আমি একটু সময় নিয়ে ভালোবেসে যত্ন সহকারে করার চেষ্টা করি, যাতে যদি অল্প ভাজি হোক বা ভর্তা হোক, যেটাই হোক, যে রান্নাটুকুই করি না কেন সেটা খেয়ে যেন একটা মানুষ তৃপ্তি পায় বা বুঝতে পারে যে না, এটার মধ্যে একটা যত্ন লুকিয়ে আছে, একটা ভালোবাসা লুকিয়ে আছে, ওটা যাতে বুঝতে পারে আর কি। আমি হয়তো বোঝাতে পারছি আপনাদেরকে, আমি নিজের অনুভূতিগুলা আসলে কীভাবে বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, রান্না বান্না করতে আমার অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আর প্রথমবার আলহামদুলিল্লাহ বাজিমাত করে দিয়েছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তেহারিটা একদম পারফেক্ট হয়েছিল, ঝরঝরা হয়েছিল, লবণ ঝাল সব কিছু ঠিক ছিল। যদিও একটু ভয়ে ভয়ে ছিলাম কেমন লাগবে খেতে। তো যাই রান্না করি না কেন স্পেশাল কিছু বিশেষ করে মনে হয় যেন আব্বু আম্মু বা ছোটো বোনটাকে দিয়ে একটু খাই, ওদের রেখে আসলে খেতে ইচ্ছা করে না। বা আম্মু যে কিছুই রান্না করুক না কেন, যেটাই রান্না করুক না কেন, সবসময় আমাদেরকে অল্প পরিমাণে হলেও দিয়ে খাওয়ার চেষ্টা করে। আসলে পাশাপাশি থাকি তো, কাছাকাছি থাকি তো, যেহেতু যাওয়া আসা খুব একটা কঠিন না, এজন্য আর কি দুজনদের মধ্যেই এই স্বভাবটা বজায় আছে। তো যাই হোক, রান্নাবান্না করে রাতে তো প্রশান্তির ঘুম দিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু সকালবেলা উঠে এরকম একটা পরিস্থিতি দেখব আমরা কখনোই আশা করিনি।
অবস্থা দেখে মনে হচ্ছে আমরা এখন বন্যা কবলিত এলাকার মধ্যে আছি। গতকাল সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে, আর সকালে উঠে দেখি আমাদের উঠানে একদম প্রায় হাঁটু সমান পানি, আর একটু হলেই আমাদের ঘরের মধ্যে চলে আসবে এমন একটা অবস্থা। তো এই সামান্য পানি দেখেই কেমন একটা লাগছে নিজের কাছে, আর যারা অত পানির মধ্যে দিন যাপন করছে তাদের কি অবস্থা আল্লাহ জানে। তো আর কি সেই মানুষগুলার কষ্টগুলা অনুভব করার চেষ্টা করছিলাম, বারবার শুধু বাইরেই আসছিলাম, দেখছিলাম কি অবস্থা। যদিও ঝিনাইদহে এরকম আমি কখনো দেখিনি, তারপরও কেমন একটা অবস্থা আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।